মা, আমার সকল তপ জপ, আমার সাধন ভজন আমি তোর চরণে অর্পণ করলাম মা। ওই যে মা ভবতারিণী মন্দিরে, যে মা আমার গর্ভধারিণী, আর এখন যিনি আমার পদসেবা করছেন, তারা তিনজনে এক এবং অভিন্ন। আমি তোমাকে আধ্যা শক্তির রূপ হিসেবে দেখি গো।
ঘোষের মেয়েটা কলেরায় মরে গেল, ভবেশের কান্না আমি আর সহ্য করতে পারছি নি গো।
মা সাকার, মা নিরাকার, মা হাতে আছে, মা নাতে আছে। সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে।
কৃষ্ণ বলে কাঁদো মাগো, কেঁদো না নিমাই বলে। কৃষ্ণ বলে কাঁদিলে সকলই পাইবে।
গুরু গুরু হরি,
হরি গুরু গুরু হরি।
তোর তোর চৈতন্য হোক।
ঠাকুর, ঠাকুর, আপনার গলার ভেতরটা এত লাল কেন ঠাকুর, এত লাল কেন ঠাকুর?
ওরে এখানেও মা, মা আমার সব জায়গায় গো।
আয় নরেন, আয় আমার কাছে, আয়, আয়, আয় আমার কাছে আয়।
না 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 না, আমার কাছে আয়। তোকে বিশ্ব সংসারে জগৎ মাতাকে মুক্তি দিতে হবে তো। আয় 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 আমার কাছে আয়।
নরেন, নরেন আমার কাছে আয় না বাবা, আয় না বাবা আমার।
মা, আমাকে আদেশ দাও। আমার আচার্য দেব যে গুরু দায়িত্ব আমাকে দিয়েছেন বিশ্বের দরবারে ভারত আত্মাকে প্রতিষ্ঠা করার, সেই কাজ শেষ করে আমি তোমার কোলে ফিরে আসবো মা। আমি তোমার কোলে নিশ্চয়ই ফিরে আসবো।
বারাঙ্গনাকে দিয়ে থিয়েটারের স্বার্থ চরিতার্থ করা যায়, কিন্তু তার নামে যদি একটা থিয়েটার হল হয়, এই সমাজের গণ্যি মান্যি লোকেরা ভয়ে লজ্জায় মুখ ফিরিয়ে নেবে।
ফকির হয়ে গেলাম রে। আরে মানুষের সেবা করবি, মানুষ খেতে পায় না তাকে খেতে দিবি, পরনের কাপড় নেই তাকে কাপড় দিবি। দয়া নয় রে, দয়া নয়। জীব জ্ঞানে জীব সেবা করবি, মানুষকে ঈশ্বর জ্ঞান করবি রে। তোর কোলে লুকায়ে থাকি, তোর কোলে লুকায়ে।
আগামী 50 বৎসর মাতৃভূমি যেন আমাদের একমাত্র উপাস্য দেবতা হন। হে ভারত, ভুলিও না, ভুলিও না, তুমি জন্ম হইতেই মায়ের জন্য বলি প্রদত্ত।
পূর্বে সম্মুখে তোমার খুঁজিছে কোথায় ঈশ্বর? জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবেছে ঈশ্বর, সেই জন সেবেছে ঈশ্বর।
তোর সঙ্গে আমাকে নিয়ে যাও মা, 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 মা রে, মা, মা।
সকল যোগের যোগী, আমার আমার প্রণাম গ্রহণ করো, আমার প্রণাম গ্রহণ করো।
ছি ছি, আপনি কি করছেন?
কেন গা, একটু ভাব বিনিময় করে নিচ্ছিলুম গো, একটু ভাব বিনিময় করে নিচ্ছিলুম।
বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর, কেহ নয় আপন। বিষয় পঞ্চক আর ভূতগণ সব তোর পর, কেহ নয় আপন।
মা, মা,
পরপ্রেমে কেন হয়ে অচেতন, ভুলিছ আপন জনে।
মা,
মন চল নিজ নিকে তনে।
মা।
এখানে মা গো, মায়ের পায়টা যেমন লাল, মায়ের হাতটা লাল। মা আমার কষ্ট হচ্ছে বলে না, তোর গলার ভিতরে হাত বুলিয়ে দিয়েছে মা।
আমার গিরিধারী গোপাল, আমার গোপাল দাঁড়িয়ে আছে। বাজাও, বাজাও তোমার বাঁশি গোপাল, বাজাও তোমার বাঁশি, একবার ভুবন ভোলানো বাঁশি বাজাও, বাজাও।
ওরে যে মা ভুবনেশ্বরী মা, সেই মা ভবতারিণী মা, যে মা আনন্দময়ী মা, সেই মা কল্যাণেশ্বরী মা। মা সর্বত্র রে মা, কেমন জানিস একটাল বড় সেটা মা, বরফটা করলে জল হয়ে গেল সেটা মা, জলটা উড়ে রক্ত হয়ে গেল সেটা মা, মা সর্বত্র, মা সর্বত্র রে মা সর্বত্র। মা, মা তোর একটু ভিক্ষা দে মা, বল, বল জয় মা, বল জয় মা, বল জয় মা, জয় মা, জয় মা।
ভবে আপনি কোথায় চলে গেলেন?